টাকা পয়সা, মান সম্মান, নাম যশ, খ্যাতি যেটাই বলেন না কেন, সেটা মানুষের জীবনের একটা নিয়ামত। এই নিয়ামতগুলোর পাশাপাশি সবচেয়ে যে বড় নিয়ামত সেটা হচ্ছে আমার মনে হয় মানুষের ভালোবাসা। মানুষের ভালোবাসা এই জীবনে যারা পায় তারা আসলেই অনেক বেশি লাকি। সেই ভাগ্যবান বা ভাগ্যবতীর মধ্যে আমিও নিজেকে একজন মনে করি। এমন এমন কিছু মানুষের ভালোবাসা জীবনে পেয়েছি, আলহামদুলিল্লাহ বলবো। আসলে যাদের কাছ থেকে সবসময় ভালোবাসা আশা করেছি তাদের অনেকের কাছ থেকে ভালোবাসাটা ওরকমভাবে পাইনি, কিন্তু যাদের কাছে আশা করিনি সে মানুষগুলো অনেক অনেক বেশি ভালোবেসেছে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আজকে হচ্ছে আমরা আসছি একটা রেস্টুরেন্টের দাওয়াতে, আর এই দাওয়াতটা আসলে গত দুই বছর ধরেই যাচ্ছি যাব করে যাওয়া হচ্ছিল না। এই যে ভাই এবং ভাবি, ওনাদের আসলে এখানে অনেকগুলো রেস্টুরেন্টে আছে, তো অনেক অনেক দিন ধরেই বলছে যে ওনাদের রেস্টুরেন্টে যেন একটু খেতে যাই। তো আজকে হচ্ছে ফাইনালি যাওয়া হলো এবং সেই ব্লগটা এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমরা প্রথমে গেলাম, গিয়ে তো হচ্ছে মেনু দেখলাম যে কে কোনটা খাবো, কিন্তু আমরা আসলে কি চুজ করব ভাবি ভাবির একদম মনের মাধুরী মিশিয়ে যেটা যেটা ভালো লেগেছে এবং আমাদের জন্য স্পেশালভাবেও ভাবির হাতের অনেক মজার মজার খাবারও ভাবি আমাদেরকে খাইয়েছেন এবং রেস্টুরেন্টের যে স্পেশাল খাবারগুলো ছিল সেগুলো আমাদের জন্য ভাবি তৈরি করিয়েছেন। যাই হোক, রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো গিয়ে একটু আমি ইন্টেরিয়রটা ঘুরে ঘুরে দেখলাম। আমি আমার জীবনে কিছু মানুষকে দেখেছি যারা অনেক বেশি ধনী, অনেক বেশি টাকা পয়সার মালিক, কিন্তু তাদের মধ্যে কোনো অহংকার নাই এবং তাদের মনটা অনেক বেশি বড়। সেরকমই এই দুইটা মানুষ, ভাই এবং ভাবি। যদিও তাদেরকে কখনো এরকমভাবে বলা হয়নি, কিন্তু মানে আমার তাদের এত বেশি ভালো লেগেছে আমি আর কি বলবো। অনেক অনেক ভালো তারা এবং অনেক অনেক ব্রড মাইন্ডের। যাই হোক, এরপরে হচ্ছে একে একে আমাদের খাবারগুলি আসলো। প্রথমে পাঁপড়, তারপরে নান, আমরা স্টার্টার নিয়েছিলাম সিঙ্গারা, সামুচা, তারপর কাবাব, তারপর প্রনের একটা আইটেম, তাহানের জন্য চিকেন অ্যান্ড চিপস, এগুলো হচ্ছে স্টার্টার ছিল। আর আমরা রেস্টুরেন্টে যাওয়ায় ভাই ভাবির ছেলেমেয়েরা ওদের ওরাও সবাই এসেছিল আমাদের সাথে দেখা করতে। তো সবাই বসে একটু একসাথে আড্ডা দিলাম অনেকক্ষণ। আর এই তো খাবার খেতে খেতে সবাই গল্প করছি। অনেক বেশি একটা মনে হচ্ছিল যে একটা মানে কি বলবো, মানে পারিবারিক একটা সময় আমরা সবাই মিলে কাটিয়েছি, অনেক বেশি ভালো লেগেছে। আর খাবারগুলো কি আর বলবো, এত বেশি টেস্টি ছিল। আর এরপর হচ্ছে মেইন কোর্সে বিরিয়ানি নিয়েছিলাম, চিকেন টিক্কা মশলা নিয়েছিলাম, আর হচ্ছে প্রনের একটা কারি নিয়েছিলাম। আর এই হচ্ছে ভাবিদের আর ভাইয়ের পরিবার। আর এই তাইবার জন্য ভাবি একটা ডেজার্টও তৈরি করেছিল, এটাও অনেক বেশি মজা ছিল। আর সেই সাথে হালুয়াও নিয়েছিলাম ডেজার্ট হিসেবে। এরপর হচ্ছে ভাবি আমাদের জন্য চা নিয়ে আসছে।
এত বড় একটা রেস্টুরেন্টের মালিক, একটা না কয়েকটা রেস্টুরেন্টের মালিক, কিন্তু দেখেন সে নিজে চা নিয়ে আসছে আমাদের জন্য। বাংলাদেশ হলে হতো হয়তোবা যে না আমি রেস্টুরেন্টের মালিক আমি কেন কাজ করব, কিন্তু তাদের মধ্যে এই ব্যাপারগুলোই নাই। ভাই ভাবি তারা দুজনেই সমান তালে কাজ করে। আর এই তো রেস্টুরেন্টটা একটু বাইরে থেকে আমি ভিডিও নিচ্ছি। এরপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ আড্ডা দিয়েছি। Thank you so much ভাইয়া অ্যান্ড ভাবি। তারা ভাবি অ্যাকচুয়ালি আমার ভিডিওগুলো দেখে, তো এই কারণে ভিডিও, সে অবশ্য আমার ভাষা বাংলা ভাষাটা ওরকম বুঝে না। খাওয়া দাওয়া শেষ করে ভাবি আবার ঘুরিয়ে ঘুরিয়ে রেস্টুরেন্টটা আমাকে দেখাচ্ছিল। আর তাদের রেস্টুরেন্টের ডিজাইন বা প্রত্যেকটা কর্নার আমার অনেক বেশি ভালো লেগেছে, সেটা আমি ভাবিকে সামনাসামনিও বলেছি। আর এরপরে হচ্ছে ভাবি আমাদেরকে বাইরেও নিয়ে গেছিলো। বাইরে তাদের সামার টাইমে একটা টেরাস বসায়, ওখানেও নিয়ে গিয়েছিল। ওখানেও তারা একটা বার তৈরি করে, সামার টাইমে নাকি এটা অনেক বেশি জমজমাট থাকে। যাই হোক ঘুরে ঘুরে দেখলাম।
চলে।
যাচ্ছি বাসায়, খুব শীঘ্রই নতুন ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।